হ্যালো এভরিওয়ান, আজ শেয়ার করব তাজা ফুল দিয়ে বুকমার্ক তৈরি। তাহলে চলো মূল ভিডিও শুরু করা যাক। এই বুকমার্কটি তৈরি করতে আমার তাজা ফুল লাগবে, তাই আমি চলে এলাম ছাদে। আমাদের ছাদে তিন রকমের ফুল আছে, সাদা আর গোলাপি রঙের নয়নতারা আর হচ্ছে সন্ধ্যা মালতী। যেহেতু আমি ছাদে গিয়েছি সকালে,
তখন নয়নতারা ফুলগুলো তাজা ছিল, কিন্তু সন্ধ্যা মালতী ফুলগুলো তাজা ছিল না, কেননা এই ফুলগুলো সন্ধ্যায় ফোটে আর সকাল হতে হতে এগুলো নষ্ট হয়ে যায়। যেহেতু নয়নতারা ফুলগুলো ফ্রেশ ছিল, তাই আমি কয়েকটা নয়নতারা ফুল তুলে নিয়েছি।
এরপর নিয়ে নিলাম দুই রকমের পাতা আর নিলাম কয়েকটা ঘাস। এখন সবকিছু নিয়ে আমি বাসায় চলে আসলাম। এখন সবগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। এখন আমি মূল কাজটা শুরু করতে যাচ্ছি। এই কারণে প্রথমেই আমার লাগবে কস্টেপ। এরকম পানি রঙের কস্টেপ নিলে সবচেয়ে ভালো হয়। এই কস্টেপটা দিয়েই বুকমার্ক তৈরি করা হয়। প্রথমে আমি কস্টেপটা প্রয়োজন মতো কেটে নিয়েছি। তারপর নয়নতারা ফুলগুলো একটি একটি করে লাগিয়ে নিচ্ছি। নয়নতারা ফুলের যে ডাঁটাটি থাকে সেটি বাদ দিয়ে আমি শুধু ফুলটা ব্যবহার করেছি। এরপর কিছুটা পাতা ঘাস লাগিয়ে নিলাম। এরপর ফুলের পাপড়িগুলো ছিঁড়ে বসিয়ে দিলাম। এরপর আবার কিছুটা ঘাস লাগিয়ে দিলাম। এরপর আবার কিছুটা পাতা বসিয়ে দিলাম। এখন নয়নতারা ফুলের যে পাতাটি আছে সেটি বসাবো। পাতাটি যেহেতু বড় তাই আমি কেটে ছোট করে নিলাম। এরপর পাতাটি বসিয়ে দিলাম। নয়নতারা ফুলের ডাঁটাগুলো কেচি দিয়ে ছোট ছোট করে কেটে বসিয়ে দিলাম। এরপর ঘাসগুলোকে কেচি দিয়ে ছোট ছোট করে কেটে বসিয়ে দিলাম। এখন আবারও কিছুটা ফুলের পাপড়ি বসিয়ে দিলাম আর উপর দিয়ে কয়েকটা পাতা ছিটিয়ে দিলাম। আমার সবগুলো ফুল আর পাতা বসানো শেষ। এখন একটা কস্টিপ ছিঁড়ে সেই ফুলের কস্টিপটার উপরে সমান করে বসিয়ে দিব। এরপর কস্টিপটা কেটে নিলাম। তারপর ফুলগুলোকে ভালো করে চেপে দিলাম যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। তারপর উপর আর নিচের কস্টিপগুলো সমান করে কেটে দিলাম। এখন আমাদের বুকমার্ক তৈরি হয়ে গিয়েছে। এখন শুধু একটা দড়ি লাগানোর পালা। তাই আমি বুকমার্কের এক কোণা দিয়ে একটু কেটে নিলাম। এরপর এর ভিতরে একটি দড়ি লাগিয়ে ভালো করে গিঁট লাগিয়ে নিলাম। আমি দড়ির সাইজটা একটু ছোটই রেখেছি, আপনারা চাইলে এর সাইজটা আরো বড় রাখতে পারেন। আর যদি চান তাহলে দড়ির পরিবর্তে অন্য কিছুও লাগিয়ে নিতে পারেন। এখন আমার বুকমার্কটি পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। সাদা গোলাপি ফুল, তার মাঝে আবার সবুজ, অনেক সুন্দর লাগছে তাই না? আমি এটা প্রথমবারের মতো বানিয়েছি, আমার কাছে তো খুবই ভালোই লেগেছে। নয়নতারা ফুলের বুকমার্ক, নাম হলো বুকমার্ক, আর সেটা যদি বইয়ের মধ্যে না রাখি তাহলে কি হয়, তাই বইয়ের মধ্যে রেখে দিলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।